হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, আনন্দ ভক্ত বৈষ্ণববৃন্দ কি জয়। সপরিকর মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালীজির শ্রীপাদ পদ্মে অসংখ্য প্রণতি নিবেদন করে ইষ্টদেবগণের কৃপা ভিক্ষামুখে সপরিকর ভগবত সুখ বিধানে ব্রতী হয়ে ও আত্মশোধনে প্রয়াসী হয়ে আজকের আলোচনায় অংশগ্রহণ করছি। আজকে আমরা প্রথমে আলোচনা করব যে পরপর বিশেষ অনুষ্ঠানগুলি আসছে সেই সম্বন্ধে, অর্থাৎ অনুষ্ঠান সূচি আপনাদেরকে জানিয়ে দেব এবং তারপরে যে সমস্ত প্রাথমিক বা নবীন দীক্ষিত ভক্ত যারা রয়েছেন বা যারা আশ্রয় প্রার্থী রয়েছেন তাদের কিভাবে চলতে হবে বা কী কী নিয়ম আছে সেই সম্বন্ধে আমরা কিছু কথা আজকে আলোচনা করব। তো তার আগে বলে দিই, আগামী কাল হচ্ছে রবিবার, বাদ দিয়ে পরশু সোমবার দিন হচ্ছে একাদশী, কামিকা একাদশী। এই সম্বন্ধে ইতিপূর্বে আপনাদেরকে আমরা পোস্ট দিয়েছি, আপনারা সেখানে শ্রবণ করেছেন, একাদশীর পাঠ বা মাহাত্ম্য সম্বন্ধে আলোচনা করেছি। এবং এই একাদশী অর্থাৎ কামিকা একাদশী ব্রতের পারণ হচ্ছে মঙ্গলবার দিন সকাল ছটা বারো মিনিটের মধ্যে। কামিকা একাদশী ব্রতের পারণ সকাল ছটা বারো মিনিটের মধ্যে। মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম পারণের উপরে খুব বেশি জোর দেন না, তবে হ্যাঁ পারণ আপনারা অনেকেই করছেন, করবেন, করতে হয় বা খুব ঘটা করে যে পারণের আড়ম্বর করে করতে হবে এরকমটা কিছু নয়। গুরুপাদ পদ্ম খুব সিম্পলভাবে বলেন, কেননা মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম ব্রজাগত মহাজন, অতিমর্ত মহাপুরুষ, তিনি ভক্তির দিকেই জোরটা দেন, শুধু আড়ম্বরের দিকে জোর দেন না, মূল ভক্তির বিষয়ে জোর দেন। এবং তার গুরুদেব জগৎগুরু শ্রী ভক্তিময় ভাগবত গোস্বামী ঠাকুর, যিনি আমার গুরুপাদ পদ্মের গুরুপাদ পদ্ম এবং প্রভুপাদের শ্রীচরণাশ্রিত বা তার অধস্তন, তার অত্যন্ত অন্তরঙ্গ নিজজন, সেই পরম গুরুদেব ছিলেন। বাহ্যিক বিশেষ আড়ম্বরগুলো তিনি পছন্দ করতেন না। তিনি নিরেট ভক্তি বা শুদ্ধ ভক্তির অনুশীলন করতে বলতেন এবং তিনি সেইভাবে আচরণ করেই সবাইকে শিক্ষা দিয়েছেন। তো তার জন্য মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম সেই দিকেই জোর দেন, বলেন ভক্তি যদি থাকে তবে সকল কুশল, আর ভক্তি বিনা রাজা হইলে অমঙ্গল। যদি ভক্তি থাকে তাহলে সব ঠিক আছে, সব কুশল, আর ভক্তি নেই অথচ অনেক জ্ঞান, বিচার, পাণ্ডিত্য, ধন, ঐশ্বর্য ইত্যাদি যাই হোক না কেন বা যে সমস্তই আমরা বড়াই করি না কেন, রাজা হইলেও অমঙ্গল। যদি সে রাজাধিরাজ হয়ে থাকে কিন্তু যদি তার ভক্তি না থাকে তাহলে কিছু লাভ নেই। তো সেই ভক্তি আমাদের কি করে লাভ হবে? ভক্তি লাভ হবে ভক্তি বিগ্রহ শ্রী গুরুপাদ পদ্মের আনুগত্যে, ভক্তি লাভ হবে ভক্তের সঙ্গে। ভক্তিস্তু ভগবত সঙ্গেন পরিজায়তে। পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম বলেন, ন তু ভক্তঙ্গ যাজনেন, কেবলমাত্র ভক্তঙ্গ যাজন করলাম, মালা তিলক ধারণ করে নিলাম, কেউ বা নিজে নিজে আমরা বেশ নিয়ে নিলাম, নিজে নিজে প্রভু বা মহারাজ সাজলাম বা কিছু এরকমভাবে, বা নিজে নিজে আমি মন্ত্র জপ করতে শুরু করলাম, এরকমভাবে হবে না। নিজে নিজে আমি গ্রন্থ পাঠ করে উপাসনা শুরু করে দিলাম, হবে না। ভক্তির সঙ্গ করতে হবে এবং ভগবত ভক্তরাজ, যাকে শাস্ত্রে ভগবত অভিন্ন প্রকাশ বিগ্রহ বলা হয়েছে শ্রী গুরুপাদ পদ্ম, তার আনুগত্য স্বীকার করতে হবে, তার শ্রীচরণ আশ্রয় শিরোধারণ করতে হবে, তৎপাদপদ্ম আশ্রয়পূর্বক গোবিন্দের ভজনা করতে হবে। মহাপ্রভু সাক্ষাৎ ভগবান হয়েও মহাভগবান মহাহরি তিনি কিন্তু ভক্তরূপে প্রকটিত হয়েছিলেন বা অবতরণ করেছিলেন। তাই ভক্তের আচরণটাও তিনি দেখিয়ে দিয়েছিলেন, শিখিয়েছিলেন। তিনি জানিয়েছিলেন, বিনা গুরু প্রসাদেন কৃষ্ণ প্রাপ্তি ন যায়। গুরুপাদ পদ্মের কৃপা বা প্রসাদ ছাড়া কখনোই কৃষ্ণ প্রাপ্তি হয় না, হতেই পারে না, হবে না। এই জন্যই স্বয়ং ভগবান হয়েও ভক্তরূপে যখন এসেছেন তখন শ্রী চৈতন্য মহাপ্রভু নিজেও গুরুকরণ করেছিলেন এবং আমাদেরকে শিক্ষা দিয়েছিলেন যে এইভাবে তোমাদের সদ্গুরু চরণ আশ্রয় করতে হবে। গুরু না গুরু, কুলগুরু বা আরও বিভিন্ন রকম গুরুর কথা রয়েছে, কিন্তু না, প্রকৃত গুরু বা সদ্গুরু যিনি কৃষ্ণ পৃষ্ঠ, কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম ব্রজাগত মহাজন, তিনি শৈশব থেকেই তার গুরুপাদ পদ্মের কাছে তথা গুরুগৃহে থেকে গুরুবানুগত্যে থেকে কৃষ্ণানুশীলনে নিয়োজিত রয়েছেন। আজও এখনও তিনি অবস্থান করছেন পুরুলিয়া শ্রী গৌরাঙ্গ মঠে। একটি কার্য উপলক্ষে আমরা হয়তো রয়েছি গুরুপাদ পদ্মের সাথে, গুরুপাদ পদ্ম বিরাজমান রয়েছেন। সুতরাং প্রভু যখন আছেন তখন তার ভৃত্যরা থাকবেই। তো সেই কার্যটি, বিশেষ কার্যটি অলরেডি আপনারা ইতোপূর্বে সেটি দেখেছেন, আমরা আমাদের শর্ট ভিডিওতে দিয়েছি, বিস্তারিত সেখানে হয়নি, কিন্তু একটু ছোট্ট এক আধ মিনিটের মতো সেখানে দেওয়া হয়েছে। মূলত জানিয়ে দেওয়া হয়েছে যে একটি বিশেষ কার্য যেটি ছিল এতদিনের দীর্ঘদিনের প্রতীক্ষা, সেটি কালকে বিশেষভাবেই আরম্ভ করা হয়েছে। অর্থাৎ মঠে ঢোকার আগেই যে আমাদের রাস্তার মানে গেটে যে ঢুকবো তার কর্নারে যে একটি বাড়ি ছিল, সাধারণদের বাড়ি, তো তারা মঠের পাশেই দীর্ঘদিন ছিলেন, তাদের নিজস্ব জায়গাতেই ছিলেন। তো এই জায়গাটা মানে মঠের না হওয়াতে খুবই ভক্তদের সবার আসা যাওয়ার খুবই অসুবিধা হচ্ছিল। তো গুরুপাদ পদ্ম তিনি তো ব্রজাগত মহাজন, তিনি চান যে শ্যামসুন্দরের এই জায়গাটা যদি ঠিকমতো একটু হয়ে যায় তাহলে এখানে সেবাটা, ভক্তরা যারা আসা যাওয়া করছেন তাদের সেবার সামগ্রী নিয়ে আসছেন, কখনো টোটো নিয়ে আসছেন, কখনো ভ্যান নিয়ে আসছেন, গাড়ি ঢোকা খুবই মুশকিল ছিল। তো এছাড়া কোনো উপায়ও ছিল না, আর অন্য কোনো অল্টারনেট রাস্তাও নেই। তো তাদের সঙ্গে এই কথা বলে খুবই সময় লেগেছে দীর্ঘদিনে। তবে গুরুপাদ পদ্মের ঐকান্তিকতা প্রচেষ্টা এবং তার ইচ্ছা কোনো কিছুই বনমালীজি অপূর্ণ রাখেন না, রাখেননি আগেও। তো গুরুদেবের ঐকান্তিক ইচ্ছা, আর্তি প্রার্থনায় বনমালীজির কৃপা বর্ষণে সেটি সমাধান হয়েছে এবং পুরোপুরি লিখিত পরিতভাবে কাগজপত্র বা রেজিস্ট্রি ইত্যাদি যে সমস্ত থাকে সে সমস্ত করে তারা সেই বাড়ি ছেড়ে দিয়েছেন এবং গতকাল সেখানে আমাদের সেই জায়গাতে ভাঙচুর করে এরপরে কাজ আরম্ভ হয়েছে। নতুনভাবে সেখানে কনস্ট্রাকশন তো কাজ হবে, তো সেই সমস্ত গতকাল ভাঙাভাঙি করে আরম্ভ হয়েছে। আর গুরুপাদ পদ্ম তাদের যে বাড়ির ব্যবস্থা করে দিয়েছেন সেটা আমার গুরুদেব বলেই সম্ভব হয়েছে বা তিনিই করেছেন। এরকম বাড়ি হয়তো কেউই কখনোই করতেও পারবে না বা কেউ করেনও না বা সেটা কেউ আশাও করতে পারবে না, এবং তারাও খুবই উল্লসিত। তারাও উভয়ই তাদের জন্য, তারা দুজন ছিলেন, তো তাদের দুজনের জন্যেই সুন্দর বাড়ি গুরুপাদ পদ্ম ব্যবস্থা করে করিয়ে দিয়েছেন। গুরুপাদ পদ্ম বলেছেন, না, আমি কখনোই চাই না যে তারাও কোনোভাবে কষ্ট বা অসুবিধা তাদের কিছু হোক, সুতরাং ভালোভাবেই তো সব ভালোভাবেই করে দেওয়া হয়েছে। খুবই সুন্দর বাড়ি, তারা অত্যন্ত খুশি প্রসন্ন। একটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, আর একটা সামান্য কিছু রং টঙের হয়তো বোধহয় বাকি আছে। তো যাই হোক, সেখানে আমাকেও তারা আবার বললেন, মহারাজ আপনি একটু চলুন দেখে আসুন, আমরা যে বাড়িটা পেয়েছি গুরুদেবের কাছ থেকে। তো আমি গিয়েছিলাম কালকে, দেখে এসেছি। যদি সুযোগ সম্ভব হয়, এডিট করার মতো আমি টাইম পাই, তাহলে ভিডিও শেষে আমি সেটিও আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আসুন আজকে এখন আমরা প্রথমে আলোচনা করি পরপর যে অনুষ্ঠানগুলি আছে আমাদের কী কী, সেটি এখন আমরা এখানে আলোচনা করব। প্রথমে হচ্ছে চার শ্রাবণ একুশে জুলাই সোমবার কামিকা একাদশী, এবং তারপরের দিন পাঁচ শ্রাবণ বাইশে জুলাই মঙ্গলবার, এই দিন ত্রয়স্পর্শ। আগেও বলেছিলাম ত্রয়স্পর্শ দিনটি আমরা একটু শুভ কার্য থেকে বিরত থাকি, বাধা বিঘ্নের দিন এই দিনটা। তো যাই হোক, ত্রয়স্পর্শ আছে এবং প্রাত ছটা বারো মিনিটের মধ্যে একাদশীর পারণ, কামিকা একাদশী ব্রতের পারণ ছটা বারো মিনিটের মধ্যে। শ্রী গুরুদেব বলেন পারণটা খুব সংক্ষেপেও করা যায়, জগন্নাথ দেবের প্রসাদ আছে, এক পানা নিলেও হয়, অথবা যে কোনো প্রসাদ যেগুলো ভগবানের প্রসাদ থাকে সেরকম কোনো কিছু জিনিস যেগুলো আপনার একাদশীর দিনে আমরা পাই না, অন্যান্য দিন পাই, সেরকম প্রসাদ নিয়ে আমরা পালন করব, তাহলেই আমাদের ব্রতটি ভঙ্গ হলো বা পালন হলো। আর এছাড়াও আরও সহজ পন্থা আছে, স্মরণের মাধ্যমে নিয়েও করা যায়। বিভিন্ন স্থানে বিভিন্ন জন থাকেন, এই জন্য গুরুপাদ পদ্ম এই সমস্ত উপদেশগুলো করে থাকেন। মূলত লক্ষ্য থাকে, তার জোর থাকে শিক্ষা থেকে ভক্তির উপরে। আচ্ছা, এরপরে আসছে এগারোই শ্রাবণ আঠাশে জুলাই সোমবার শ্রী রঘুনন্দন ঠাকুরের ও শ্রী শ্রী বংশীদাস বাবাজি মহারাজের তিরোভাব তিথি। এদিন মঠে বিশেষ ভোগরাগ সেবা পুজো হয়ে হয়, তাদের বিশেষ মাহাত্ম্য আছে। রঘুনন্দন ঠাকুরের কাছে প্রভু লাড্ডু খেয়েছেন এবং বংশীদাস বাবাজি মহারাজেরও তার জীবনীয় খুবই অতিমূর্ত চরিত্র, অনেক অলৌকিক কথা বা ঘটনা তার রয়েছে। তো শুনলে খুবই ভালো লাগবে সেই সমস্ত আলোচনা। পরবর্তী সময় আমরা কখনো সুযোগ হলে করব আলোচনা। এবং তারপরে আসছে উনিশে শ্রাবণ পাঁচ আগস্ট মঙ্গলবার, এই দিন হচ্ছে পবিত্রারোপণী একাদশীর উপবাস, রাধা গোবিন্দের ঝুলন যাত্রা শুভারম্ভ এই দিন। তাই এটিকে কেউ ঝুলন একাদশী বলে থাকেন, পবিত্রারোপণী একাদশী বলে থাকেন। ঝুলন একাদশী এই জন্যই যেহেতু এই দিন থেকে রাধা গোবিন্দের ঝুলন যাত্রা আরম্ভ হচ্ছে, চলবে চার দিন ধরে। তো উনিশ থেকে আরম্ভ হচ্ছে কুড়ি, একুশ, বাইশ, এরপরে তেইশে শ্রাবণ নয় আগস্ট শনিবার, এই দিন হচ্ছে শ্রী রাধা গোবিন্দের ঝুলন যাত্রা সমাপ্ত। এদিন বলদেব আবির্ভাব বা পূর্ণমাসীর উপবাসও রয়েছে। যারা পূর্ণমাসীর উপবাস করেন পরবর্তী পরের দিনে তাদের নটা তেত্রিশ মিনিটের মধ্যে এই ব্রতটি পালন। এবং তারপরে এটি হলো আপনার দশই আগস্ট, এবং তারপরে হচ্ছে মোটামুটি আরও পাঁচ ছ দিন পরে ষোলো আগস্ট শনিবার, এই দিন শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের আবির্ভাব হচ্ছে। কোথায় তার আবির্ভাব? কে বলেন কংস কারাগারে, কে বলেন গোকুল মহাবনে, আর আমরা বলি দুটোই। তো সেই বিষয়ে আমরা পরবর্তী সময় বিস্তারিত আলোচনা করব। তো শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী সেটি হচ্ছে তিরিশে শ্রাবণ ষোলোই আগস্ট শনিবার, এই দিন জন্মাষ্টমী ব্রত উপবাস থাকে বা ভক্তবৃন্দ উপবাস করেন।
এটি তো বছরে একটি দিন, তার জন্য উপবাসটা সবাই একটু আরও বেশি গুরুত্ব দিয়ে থাকেন। তো কীরকম না, রাত্রি বারোটায় তার আবির্ভাব ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের। এখন আগে আমাদের হয়তো এরকম রাত বারোটা পর্যন্ত থাকা হতো, অনেক আগে যখন আমার গুরুপাদ গুরুপাদ ছিলেন প্রভুজি পরম গুরুদেব, তারপরে সেগুলো তারা হয়তো কোনো কারণে করেছেন। তো এখন তো যথারীতি অন্যান্য দিন যেমন শয়ন টয়ন হয় সেভাবে হয়ে থাকে। ভক্তরা উপোস থাকেন বলতে সন্ধ্যে পর্যন্ত থাকেন এবং তারপরে রাত্রিতে ভগবানের শয়ন হয়ে গেলে অনুকল্পের প্রসাদ যেগুলো একাদশীতে যেমন আমরা পাই, ফলমূল সবসটি ইত্যাদি ভক্তবৃন্দ প্রসাদ গ্রহণ করে থাকেন। এটাও যদি কেউ অপারক হয় তাহলে তারা দুপুরে একটু শরবত টরবত নিয়ে থাকেন, কিন্তু শুধু শরবত নিয়েও যদি কেউ থাকতে অপারক হন তাহলে একটু দুধ ছানা বা এরকম ফল টল নিতে পারেন। গুরুপাদ এগুলো অনুমতি প্রদান করেছেন। যে খুব কড়াকড়ি করে জোর করে আপনাকে এভাবে থাকতে হবে তা নয়, তবে যেগুলো ব্রতের দিনে নিষেধ রয়েছে সেগুলো কদাপি কদাচিৎ কখনোই গ্রহণ করবেন না। অর্থাৎ ভাত, মুড়ি, রুটি প্রভৃতি এগুলো এদিন ক্ষৌরকর্ম আদি করবেন না। হ্যাঁ, কোনোরূপ চা পানাদি নেশা কেউই করবেন না। ভক্তরা তো করেন না, কিন্তু সাধারণ যারা রয়েছেন তাদেরকেও বলছি কেউই করবেন না। এই দিন বিশেষভাবে পালন করুন এবং ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের কৃপা লাভ করে জীবনকে ধন্য করুন। পরের দিন ব্রতের পালন হবে সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। এই সময় আমরা অবশ্য শ্রীধাম বৃন্দাবনে থাকবো বলে আশা করছি, কেননা গুরুপাদ পদ্মের নির্ধারিত প্রোগ্রাম রয়েছে জন্মাষ্টমীতে। এখান থেকে সকলেই যাবেন, তারা এগারোই আগস্ট এখান থেকে রওনা হবেন, যাত্রা শুরু করবেন বৃন্দাবনে থেকে, তারপর সেখান থেকে আবার কুরুক্ষেত্রে যাওয়ার আছে, আবার রিটার্ন ইত্যাদি। তো বৃন্দাবনে এই সময় আমরা থাকবো আশা করছি। কেন না বলবেন মহারাজ প্রোগ্রাম তো ফাইনাল। হ্যাঁ, প্রোগ্রাম ফাইনাল, কিন্তু সব জগৎটা তো ভগবত কর্তৃক চালিত, কখন কোথায় কি আসে না আসে এটা কেউ বলতে পারে না। তো যাই হোক, এটি আমাদের আপাতত এরকম হবার সম্ভাবনা বা অনুষ্ঠান সূচি রয়েছে। হুম এরপরে হচ্ছে সতেরোই আগস্ট এই ব্রতের পারণ বা এই দিন নন্দোৎসব। আমাদের বৃন্দাবন মঠেও খুব বড় উৎসব হয়ে থাকে এবং এছাড়া আমাদের সকল মঠে, গৌড়ীয় সমিতির সকল মঠেই ভগবানের বিশেষ ভোগরাগ এবং নন্দোৎসব পালিত হয়ে থাকে। এবং এছাড়াও যে যেখানে রয়েছেন অনেকেই তারা নিজ নিজ গৃহে বা স্থানে তারা উৎসব করে থাকেন। তবে উৎসবগুলো মেনলি কোথায় করার কথা না, যারা আশ্রিত হয়েছেন, গুরুপাদ পদ্মাশ্রিত, সদ্গুরুচরণ আশ্রিত যারা হয়েছেন, তারা মেনলি উৎসবটা কিন্তু গুরুগৃহে করার চেষ্টা করবেন। যদি গুরুগৃহে উপস্থিত হতে কেউ নাও পারেন, তাহলে গুরুগৃহে যে প্রধান কাণ্ডারি, প্রধান পূজারী, প্রধান সেবক, সেবকরাজ, ভক্তরাজ রূপে যিনি সেবা দায় দায়িত্ব নিয়ে করে চলেছেন, অর্থাৎ পরমার্থ শ্রী গুরুপাদ পদ্ম, সেই গুরুপাদ পদ্মকে সেবায় সহযোগিতা করবেন। বিবিধভাবে সেবা করা যায়। কেউ সে শারীরিকভাবে হয়তো বিবিধ সেবা করছে, কেউ আবার অন্যভাবে করছে, কেউ দূর দূরান্ত হয়তো আর্থিক সেবানুকূল্য পাঠাচ্ছে। গুরুদেবের এই উৎসব এত এত খরচ, শুধু উৎসবের খরচই নয়, এই যে যে কথাটা, যে কাজটা বললাম, হ্যাঁ, এই কাজটি এখানেও করতে গিয়ে যে কাজটি আরম্ভ করা হয়েছে পুরুলিয়া শ্রী গৌরাঙ্গ মঠে সিন্দারপট্টিতে, সেটিরও যে কত খরচ সেটা আপনারা কল্পনাই করতে পারবেন না। তবু আমার গুরুপাদ পদ্ম কোথাও আমাদের চাঁদা ভিক্ষা কালেকশন এইভাবে পাঠান না, ভক্তরা এবং শ্রদ্ধালুরা যার যেভাবে শ্রদ্ধার উদয় হয়, সব ভগবত ইচ্ছায় যেভাবে আসে তা দিয়েই তিনি চালিয়ে নেন। তার গুরুপাদ পদ্মের এটাই নির্দেশ ছিল, কারো কাছে কোথা কোত্থেকেও কিছু চাঁদা ইত্যাদি কালেকশন এরকম না করে যদি তোমরা শরণাগত থাকো তার ইচ্ছে সবটি হবে। তো গুরুপাদ পদ্ম সেইটি তার নিজের জীবনে আচরণ করে দেখে শিক্ষা দিচ্ছেন যে শরণাগত হয়ে চললে সবই হয়ে যায় প্রভুর কৃপায়। তো যাই হোক, এখন মেনলি আমরা এটাই বলবো, বিভিন্ন সেবকরাও রয়েছেন, তারা বিভিন্ন স্থানে হয়তো সেবা টেবা মঠে মন্দিরে এদিক ওদিক হয়তো দিচ্ছেন, বিভিন্ন সেবকের হাতেও দিয়ে দিচ্ছেন, তাদের কেউ গৃহস্থ প্রভুদের হাতে বা মঠবাসী প্রভুদের হাতে ইত্যাদি। তো আমি বলবো এই সময় গুরুদেবের অনেক অনেক কাজ চলছে, এদিকে যাদের পক্ষে সম্ভব হবে তারা অবশ্যই দৃষ্টি দেবেন এবং সোজাসুজি যে কোনো সেবকের মাধ্যমে যোগাযোগ করে তার কাছে এই কাজের জন্য অর্পণ করার চেষ্টা করবেন, যদি কারো কিছু থেকে থাকে, সম্ভব হয়ে থাকে তাহলে। আচ্ছা, আর যে কথা বলছিলাম যে নতুন সেবকদের কিছু কথা বলবো। অনেকেই দীক্ষার সময় মালা নিয়েছেন, মালা তো প্রাপ্ত হন তারা, কিন্তু মালাতে তাদের ভুল হচ্ছে। মালা জপ করতে অনেকেই পারছে না বা উল্টোপাল্টা করেন, ভুল করছেন। এই তো আমি একটু তাই দেখিয়ে দেবো। এই যে জপমালাটি রয়েছে, জপমালা পরিষ্কার হাত দিয়ে, ধৌত হাত যেন থাকে, পরিষ্কার হাত, গুরু গৌরাঙ্গ বা পঞ্চতত্ত্ব রাধা গোবিন্দ বনমালী ইষ্টদেবকে প্রণাম করে স্মরণ করে মালা শুরু করবেন। এটিকে সুমেরু বলা হয়, মধ্যখানে যেটি রয়েছে এটি হচ্ছে সুমেরু। মালা জপ করার সময় জপ করে এসে সুমেরুকে লঙ্ঘন করা চলবে না। এই দিক থেকে জপটা শুরু করবেন, যেদিক থেকে বড় মালাটি রয়েছে বা যেখানে একটু সুতো দেওয়া আছে, এই সুতোর মধ্যে এখানে তার আগে আটটি যে মালা রয়েছে এটিকে অষ্টসখী বলা হয়। যাই হোক, তো এইখান থেকে জপটা শুরু করবেন। তর্জনী দিয়ে কিন্তু জপ হবে না, এটাকে একটি ছিদ্র এদিকে রয়েছে, তার বাইরে রাখবেন এখানে, আমি পরে ওটা দেখিয়ে দিচ্ছি। আর এইভাবে জপ শুরু করবেন। তাহলে এই যে যখন এক একটা জপ হবে, জপটা করে নিচের দিকেই মালাটি যেন আসে। কে কেউ বাইরে বাইরে ঠেলেন ভুল করে না, মনে রাখবেন ভগবানকে তো ঘরে নিয়ে আসবো, একবারে হৃদয়ে, তার জন্য হৃদয়ে এদিকে নিচের দিকে টানুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মালাটি নিচের দিকে টানলেন, নখ দিয়ে নয়, ঠিক এখানে দিয়ে আলতোভাবে। তারপরে আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে, আবার নিচের দিকে আনলেন। ঠিক এইভাবে আস্তে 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 একসময় আপনি কিন্তু এইদিকে চলে আসবেন, রাউন্ড দিয়ে এখানে পৌঁছে যাবেন। ছোটোটা শেষ হয়ে গেল। যখন ছোটো মালাটা জপ করা আপনার শেষ হয়ে যাবে তখন আর এই সুমেরুকে অতিক্রম করে আপনি এদিকে আসতে পারবেন না, এটাই বিধি। এখানে আপনি থেকে গেলেন। এবং এই যে মালা রয়েছে, মালার যে ঝোলা, এখানে দেখবেন সাক্ষী মালা রয়েছে, এটাকে সাক্ষী মালা হয়। আপনি কত মালা জপ করছেন, গুরুদেব আপনাকে নির্দেশ দিয়েছেন, তার সাক্ষী রাখতে হবে আপনাকে, নাহলে মালার জপের কোনো মূল্য থাকবে না। তো এই যে সাক্ষী মালা, যেটা বড় বেশি ঝুলছে, এখানে ষোলোটি রয়েছে, ছোট যেটি সেটাতে চারটি আছে। তো এই ষোলো মালার থেকে একটা মালা তখন নামাতে হবে। ঠিক এইভাবে উপরে থাকে একটা নামালেন আপনি, এরকম করে নামাবেন। যখন পুরো ষোলোটাই নেমে যাবে তখন এটা আবার নামবে একটা, মানে এক ষোলো হয়ে গেল। তারপরে আবার তুলে দিয়ে আবার ঠিক ওই পদ্ধতিতে দুই ষোলো, তিন ষোলো, চার ষোলো। কিন্তু প্রথমেই গুরুদেব এত নির্দেশ করেন না, প্রথমেই বলেন যে শুরুদেরকে বলেন আট মালা, খুব কম। গুরুদেব বলেন আমি কেন কম বলে জানি তো, একে তো সব ঠিকঠাকভাবে করবে না, আর না করার জন্য তারপর আবার গুরু আদেশটাও লঙ্ঘন হয়ে যাবে, ওই জন্য আমি জোর দিই যে আট মালা অবশ্যই করতে হবে, তারপরে আপনারা আবার ধীরে ধীরে বাড়াবেন। তো এইভাবে জপ করবেন এবং এখানে এসে শেষ হবে। জপের সময় এই আঙুল কখনোই স্পর্শ করাবেন না, মালাতে যদি কখনো জড়াজড়ি লেগে যায়, ভেতরে যদি প্রবলেম হয়, তখন সেই অবস্থায় প্রয়োজন হলে তখন মালাকে ছাড়িয়ে নেওয়ার জন্য দুই হাত ব্যবহার করতে পারেন, কিন্তু ভগবানের কাছে ক্ষমা ভিক্ষা করে নেবেন। বাম হাত দিয়ে মালিকা স্পর্শ করতে নেই। মালিকা গলায় ঝুলিয়ে রাখবেন। মালিকা হাতে নিয়ে কাউকে দণ্ডবোধ প্রণাম করতে নেই। অনেকে এই ভুলটা খুব করেন। মালিকা হাতে নিয়ে কাউকে দণ্ডবোধ প্রণাম করা যাবে না, গলায় ঝুলিয়ে প্রণাম করুন। মালিকা নিয়ে অনেক সময় ভুল করেন লোকে, বাথরুমে টাথরুমে গলায় ঝুলিয়ে চলে যাচ্ছেন এদিকে, না, এগুলো করবেন না। ভালো জায়গায়, সুন্দর জায়গায় তাকে টেঙে রাখতে হবে। তো এইভাবে কিছু কিছু নিয়মগুলি রয়েছে। এবং সাধুগুরু বৈষ্ণব যখন আসেন তাদেরকে সম্মান, হ্যাঁ পথ দিয়ে যাচ্ছেন অনেক হয়তো মহাত্মা, তখন সেক্ষেত্রে মালা আছে, এভাবে হরে কৃষ্ণ এটা করা যাবে। কিন্তু আপনি বসে পঞ্চাঙ্গ প্রণাম করছেন, সাষ্টাঙ্গ প্রণাম করছেন হাতে মালা নিয়ে, এটা ঠিক নয়। কেন সেটা পথে যখন যাচ্ছেন তখন এইভাবে তাকে সৌজন্য বা নমস্কার জানালেন, এটাতে অসুবিধা নেই। আর মূলত হাতে মালাটা রেখে এইভাবেই প্রণাম করছেন, তো এটা মালাকে তখন মানে এ করা হয়, তো সেটা ঠিক নয়, ছোট করা হয়ে যায়। মালা তো পরম পূজ্য। আর ভক্তদেরও মর্যাদা রাখতে হবে। গুরুপাদ পদ্ম গুরু বৈষ্ণব, এখন সবাই ভগবানের সেবার দিকে অনেকেই অনেক হয়তো জোর দিয়ে থাকেন, কিন্তু গৌড়ীয়দের শিক্ষাতে এটাই আছে যে ভগবানের সেবার চেয়েও ভক্তের সেবা বড়। ভক্তরাজ হলেন শ্রী গুরুপাদ পদ্ম এবং গুরু নিজেজন ভক্ত বা বৈষ্ণব বৃন্দ রয়েছেন, তাদের আনুগত্য থেকে আমাদেরকে গুরু সেবা শিক্ষা করতে হবে এবং গুরুপাদ পদ্ম যে কৃপা নির্দেশ দিচ্ছেন সেইগুলি মেনে চলে আমাদেরকে ঐকান্তিক হতে হবে। তাহলেই মহাপ্রভুর কৃপা নির্দেশটি আমরা পালন করে ধন্য হতে পারবো। তাতে কৃষ্ণ ভজে করে গুরু সেবন, মায়াজাল ছুটে পায় কৃষ্ণের চরণ। তো প্রিয় ভক্তবৃন্দ, আজকের আলোচনা আমি আপাতত এখানেই বিরতি দিচ্ছি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। চলুন একটু আপনাদের বাইরের থেকে দেখিয়ে দিই যেখানে আমাদের কাজটা হচ্ছিল বা আমি ছাদের উপরে রয়েছি, পরিবেশটি দেখুন। এটা গুরুদেব থাকেন এখানে, দেখতে পাচ্ছেন কিনা বাইরে রোদ্রে রয়েছে তো। এখানে শ্রী গুরুদেব, আর এইদিকে আমাদের কাজ চলছে। এটা আমাদের মঠেরই ভক্তাবাস, দেখছেন আপনারা। এই উৎসবের জন্য প্যান্ডেল করা হয়েছিল। এই জায়গাটি এই যে ভাঙাভাঙি হয়েছে, হচ্ছে, এখান থেকে কাজ চলছে। এইটি পুরো, এই যে একটু সোজা দেখছেন রোড আসছে, ওইটি একবারে ভেতরে, মঠের ভেতর পর্যন্ত ভক্তরা আসা যাওয়া করতে পারবেন। রাস্তা যারা ছিলেন তাদেরও সুবিধা হবে এইভাবে। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। তো আজকে আপাতত এখানেই আমি বিরতি দিচ্ছি। জয় শ্রী গুরুপদ পদ্ম কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।